কুরবানি করার সময় কুরবানির পশুটাকে যখন আমরা জবাই করি, ওই সময় অনেক মানুষ আমাদেরকে নাম পরে শোনায়, বিভিন্ন ধরনের নাম, বিভিন্ন জন সাত ভাগ করে সাতজনের নাম পরে আমাদেরকে শোনায়। তো কুরবানি করার সময় নাম বলা কি জরুরি? নাম না বললে কুরবানি হবে কি হবে না? এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কুরবানি করতেন, জবাই যখন করতেন, তিনি কি তখন কি কোনো নামে কি কুরবানি বলতেন? কোনো নাম কি তিনি পাঠ করতেন? আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশা আল্লাহ। এবং বর্তমান জামানায় এটা একটা যুগোপযোগী এবং সময় উপযোগী একটা প্রশ্ন। এটা প্রত্যেকটা মানুষকে জানা দরকার যে আমরা কোরবানি করার সময় এই যে নামগুলো যদি বলি, এগুলো বলা কি জরুরি? না বললে কি কোরবানি হবে না? এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন কি বলতেন না? আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে আপনি চাইলেই এই নামগুলোকে উল্লেখ করতে পারেন, আর না করলেও আপনার কি হয়ে যাবে? কোরবানি হয়ে যাবে। আপনি চাইলেই নাম উল্লেখ করতে পারেন, এতে কি হবে না, আপনার কোনো গোনা হবে না, বা এটা বেদাত নয়, বা এতে কোনো সমস্যা নেই। আপনি চাইলে আপনি কার কার পক্ষ থেকে কোরবানি দিচ্ছেন, অমুক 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 অমুক, এই এই সমস্ত মানুষদের পক্ষ থেকে আপনি কোরবানি দিচ্ছেন, নামগুলো আপনি বলবেন। এই নাম বলা কেন হয়? নাম পরিষ্কার করা ও নির্দিষ্ট করার জন্য এই নামগুলো কিন্তু বলা হয়। কার পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে এটা পরিষ্কার করে বলার জন্য এবং নির্দিষ্ট করার জন্য এই নামগুলো কি বলা হয়। তবে এই নামগুলো বললে কোনো সমস্যা নাই। আর আপনি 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 যদি মনে মনে যদি বলেন, তাহলে আপনারটা জানে কে? আল্লাহ তাআলা। আপনি বললেও আল্লাহ জানে, না বললেও আল্লাহ জানে। কিন্তু যা যে কুরবানির পশুটা জবাই দিচ্ছে তার কাছে যেন এটা পরিষ্কার হয় এবং নির্দিষ্ট যেন হয় যে অমুক লোকটা কুরবানি দিচ্ছে। তাহলে কুরবানি করার সময় নাম বললেও হবে, না বললেও আপনার কুরবানি হবে। নাম না বললে যে গোনা হবে বা নাম না বললে যে আপনার কুরবানি হবে না, এরকমটা নয়। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুরবানির সময় নাম বলতেন কি বলতেন না? দাউদ শরীফের সাতাশশো পঁচানব্বই নম্বর হাদিস, হজরতে জাবের ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির দিন দুইটি শিংওয়ালা মোটা তাজা বকরি তিনি কুরবানি জবাই করতেন, তিনি কুরবানির পশুকে শোয়ানোর পর তিনি পড়তেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়া আন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উম্মাতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করে কুরবানির পশুরে শোয়ানোর পরে তিনি এরকম করে পড়তেন। আমরা আরেকবার পড়ে নিচ্ছি কত সুন্দর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মাতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। তাহলে দেখেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার সময় তিনি তার নিজের পক্ষ থেকে এবং তিনি যে তার উম্মতের পক্ষ থেকে কুরবানি দিতেন, এটা তিনি কি করতেন? উল্লেখ করতেন। তাহলে আমরা এর দ্বারা বুঝলাম নাম উল্লেখ করলে কোনো সমস্যা নাই, আপনি নাম উল্লেখ করতে পারেন। এটা হলো নির্দিষ্ট করার জন্য এবং পরিষ্কার করার জন্য যে কার পক্ষ থেকে আপনি এই কুরবানিটা দিচ্ছেন। এবং অনেক দেখবেন শরিকরা তারা কোরবানি দেয়, শরিকরা কোরবানি দেওয়ার সময় ভাগিদাররা তারা দেখবেন এ সেই নাম বলতেছে, এ সে নাম বলছে, এসব বললে কোনো সমস্যা নেই। অনেক মানুষ ভাই এসব কি দরকার, নাম বললে কোনো সমস্যা নাই আমার ভাইগণ বন্ধুগণ আমার। তবে অনেক মানুষ বলে থাকে যে এই কোরবানিটা হবে আমার নামে, আমার নামে, আমার নামে। কুরবানি কোনো মানুষের নামে হবে না, কুরবানি হবে শুধু একমাত্র আল্লাহ তাআলার নামে। কিন্তু আমাদের পক্ষ থেকে এটা কুরবানি হচ্ছে, কিন্তু নাম হবে কার? আল্লাহর নামে এই কুরবানি, আল্লাহর জন্য এই কুরবানি। ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ আমার কুরবানি সব কার জন্য? আল্লাহর জন্য, সব আল্লাহর নামে। আল্লাহ তাআলা বললেন ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আপনি কুরবানি করুন, নামাজ পড়ুন আপনার রবের জন্য। তার সব কিছু হবে আমার রবের জন্য, কিন্তু পক্ষ থেকে হবে আমার পক্ষ থেকে। আমি কুরবানি দেবো আমার পক্ষ থেকে, হ্যাঁ, এটা কখনো বলা যাবে না যে আমার নামে কুরবানি, নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, সকলে বলি আল্লাহ।